কর্মক্ষেত্রের নতুন সম্ভাবনা দেখতে পাচ্ছি, প্লাস কর্মক্ষেত্রের জায়গাটা খুব ভালো করে যেন ইমপ্রুভ হওয়ার জায়গাটা দেখতে পাচ্ছি। কোনো না কোনো ভালো সুযোগ আসারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। কর্ম উন্নতি ভালো, পড়াশোনার জায়গাটাও ভালো, কিন্তু খরচের জায়গাটাও যদি একটু লিমিটেডের মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনার এই সময় কোনো না কোনো ছোটোখাটো দেনা দায়িকের মধ্যেও জড়িয়ে পড়তে হতে পারে। তবে আপনার যে অর্ধাঙ্গিনী, যে বিবাহিত আছে মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু স্ত্রীর সাপোর্ট কিন্তু আপনি পাবেন। তবে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পজিটিভিটি দেখতে পাচ্ছি। তবে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পজিটিভিটি দেখতে পাচ্ছি। সপ্তমীর দিন ভাগ্যের সহায়তা মিলবে। কোনো না কোনো খবর বা কোনো না কোনো শুভ সূচনা কিন্তু এই সপ্তমীতে হবে আপনাদের জন্য। অষ্টমীর দিন মীন রাশির জাতকদের জন্য খুবই শুভ। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো দুর্গাপুজোর মীন রাশির জাতক জাতিকাদের দুর্গাপুজো কেমন কাটবে, দুর্গাপুজোতে আপনাদের পঞ্চমী থেকে দশমী পর্যন্ত কেমন যেতে পারে, কেমন যেতে চলেছে, চলুন বিস্তারিত আলোচনা করি। এই দুর্গাপুজো আপনার সাথে সম্পর্কের দিক থেকে কি টানাপোড়েন হবে, সম্পর্ক কি আপনার সাথে থাকবে, কি আপনার পরিবারের মানুষ আপনার সাথে থাকবে, কি বন্ধুবান্ধব আপনাকে সাথ দেবে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। কিন্তু একটা জিনিসই বলবো, মীন রাশির জাতকদের সব কিছুর মধ্যেও না কোনো একটা বিষয় যেটা সাড়ে সাতি, যার কারণে একটু না পেছনে টানবে মীন রাশির জাতক জাতিকাদের। তবুও চলুন, প্রেম, ভাগ্য, সম্পর্ক, ভালোবাসা, অর্থ, কর্ম, ব্যবসা, এইগুলোর মধ্যে আপনার সাথে পঞ্চমী থেকে দশমীতে কি হতে চলেছে, চলুন পঞ্চমীটা জেনে নিই। 27শে সেপ্টেম্বর 2025 এই দিন হচ্ছে পঞ্চমী। পঞ্চমী থেকে আমাদের যে রাশি মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চমীতে কর্মক্ষেত্রের নতুন সম্ভাবনা দেখতে পাচ্ছি, প্লাস কর্মক্ষেত্রের জায়গাটা খুব ভালো করে যেন ইমপ্রুভ হওয়ার জায়গাটা দেখতে পাচ্ছি এবং আপনার লাইফে কোনো না কোনো ভালো সুযোগ আসারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন সেই ধরনের ব্যক্তিদের জন্য বলবো, পড়াশোনার সাথে যারা যুক্ত তাদের লাইফে কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা খুব খুব ভালো একটা জায়গা তৈরি হতে দেখছি। কিন্তু কর্ম উন্নতি ভালো, পড়াশোনার জায়গাটাও ভালো, কিন্তু খরচের জায়গাটাও যদি একটু লিমিটেডের মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনার এই সময় কোনো না কোনো ছোটোখাটো দেনা দায়িকের মধ্যেও জড়িয়ে পড়তে হতে পারে।
এরপরে বলবো ষষ্ঠী। ষষ্ঠীর দিন পারিবারিক দিক থেকে কিছুটা সমস্যা এবং কিছুটা প্রবলেমেটিক দেখতে পাচ্ছি। তবে আপনার যে অর্ধাঙ্গিনী, যে বিবাহিত আছে মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু স্ত্রীর সাপোর্ট কিন্তু আপনি পাবেন। পরিবার বা অন্য আত্মীয় থেকে যদি সাপোর্ট নাও পান, স্ত্রী থেকে কিন্তু এই ষষ্ঠীতে সাপোর্ট পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য একটা কথা কি বলবো, তারা কিন্তু প্রেমিক, গার্লফ্রেন্ড বা আপনার কোনো কাছের সম্পর্কের মানুষ, তার থেকে কিন্তু কোনো না কোনো সাপোর্ট পাবেন। আর তারপরে কি বলবো, কিছু কিছু বিষয় নিয়ে সামান্য সমস্যাও দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু এই হাতের নখ, পায়ের নখ, ছোটোখাটো চোট আসতে পারে। কোথাও যাচ্ছেন, চলতে চলতে হোঁচট লেগে ডান পাশের পায়ে বা ডান পাশের সাইডে কিছুটা চোট দেখতে পাচ্ছি। ছোটোখাটো গাড়িতে যাত্রা করলে একটু সাবধানতা, গাড়ি হঠাৎ কোনোভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে বা গাড়ি পাল্টি মেরে যেতে পারে, এটা কিন্তু একটু সাবধান। তবে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পজিটিভিটি দেখতে পাচ্ছি। সপ্তমীটা 29শে সেপ্টেম্বর হচ্ছে সপ্তমী। সপ্তমীর দিন ভাগ্যের সহায়তা মিলবে। সপ্তমীতে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো খবর বা কোনো না কোনো শুভ সূচনা কিন্তু এই সপ্তমীতে হবে আপনাদের জন্য, বিশেষ করে মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আর একটা জিনিস কি আছে, যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য একটা জিনিস বলবো, কোনো কিছু নিয়ে একটু হুড়োহুড়ি করবেন না, খুব ধীর স্থির এবং ধীর মানসিকতার সাথে কাজ করুন, তাহলে কিন্তু আপনার জায়গা সঠিক থাকবে এবং আপনার জায়গা সঠিকভাবে আপনি চালাতে পারবেন। আর একটা কি আছে, এই সময় যদি কাজে হুড়োহুড়ি করেন, আর এই সময় কাউকে ধার দেবেন না। মীন রাশির জাতকদের কাছে প্রচণ্ড পরিমাণে রিকোয়েস্ট বলছি, এই সময় কাউকে ধার দেবেন না, ধার দিলে কিন্তু সেটা সমস্যায় সম্মুখীন হতে হবে। অষ্টমী, 30শে সেপ্টেম্বর অষ্টমী তিথি। অষ্টমীর দিন মীন রাশির জাতকদের জন্য খুবই শুভ। এই দিন একটু বলবো, মা দুর্গা আমাদের অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির সূচনা করে। অবশ্যই একটুখানি দুর্গা মণ্ডপে গিয়ে একটু অঞ্জলি দিন, পুজো দিন, নতুন পাঞ্জাবি পরুন, সুন্দর করে সাজগোজ করুন, সবার সাথে হই হুল্লো করে মজা করুন, নিজের পরিবারের লোকজনদের সাথে সময় কাটান, একটু পুজো দিন, মা দুর্গার পুজো করবেন, অবশ্যই করবেন, খুব খুব ভালো হবে কিন্তু, লাভ হবে আপনাদের জন্য। প্রেম জীবনে কিন্তু আনন্দ কিন্তু উপভোগ করতে পারবেন এই সময়। অর্থনৈতিক দিক থেকেও লাভবান, দুর্গাপুজোর মধ্যে অর্থনৈতিক দিক থেকেও কিন্তু আপনি লাভবান হবেন। আর একটা জিনিস কি আছে, এরপরে বলবো নবমী। নবমীতে না মারাত্মক চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি।
এই সময়টা আপনার জন্য খুব চাপেরও হবে, কর্মক্ষেত্রের দিক থেকে, সম্পর্কের দিক থেকে, স্বাস্থ্য দিক থেকে, বিশেষত স্বাস্থ্য। এই সময় স্বাস্থ্য আপনাকে পেটের রোগ, চোখের সমস্যা, কিছুটা নাকের সমস্যা, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, কোনো ছোটোখাটোভাবে ডিপ্রেশন এই নবমীতে কিন্তু আপনি ফেস করতে হবেই, এটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে মানসিক ক্লান্তি কিন্তু দেখতে পাচ্ছি এই নবমীতে বিশেষ করে। আর বন্ধু বান্ধবের থেকে কোনো না কোনো ছোটোখাটো কষ্ট আপনি পাবেনই। এবং পারিবারিক একজনই আপনাকে খুব সাপোর্ট করবে, সেটা হচ্ছে আপনার স্ত্রী। বিবাহিত জীবনে যে স্ত্রী আছে বা স্বামী আছে, কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু ভালো সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। তবে দশমীটা 2রা অক্টোবর, এই দিন এই মীন রাশির জাতক জাতিকাদের একটা জিনিস বলবো, দুর্গাপুজোর মন্দিরে গিয়ে অবশ্যই মন্দির প্রদক্ষিণ করবেন এবং যাত্রামঙ্গল পাঠ করবেন। যাত্রামঙ্গল কিন্তু আমাদের জীবনের, আমরা যে দুর্গা পুজোর ওখানে যে যাত্রামঙ্গল পাঠ করে আসি, তাতে কি হয়, সারা বৎসর যে যাত্রা করি, কোথাও বেরোই কি কোথাও ঘুরতে যাই, কাজে যাই, এই যাত্রার বাধা বিপত্তি কিন্তু কাটিয়ে দেয় মা দুর্গা। এবং ওই যাত্রামণ্ডল পাঠ করে এসে কোথাও যখন বেরোবেন অবশ্যই মুখে বলবেন দুর্গা দুর্গা, দেখবেন আপনার যাত্রা শুভ হবে, আপনার বিপদ কেটে যাবে, আপনার জন্য সব কিছু পজিটিভ হবে। আপনার সবাই মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের অ্যাস্ট্রো উইথ শেখরের পরিবার থেকে আপনাদের সবাইকে দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো। আমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দুর্গাপুজোতে খুব আনন্দ করুন। সবাই হাত জোর করে বলুন দুর্গা দুর্গা। অবশ্যই কমেন্টে দুর্গা দুর্গা লিখতে ভুলবেন না। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা।